আজ আমরা জেনে নেব প্রোটিন জাতীয় খাবার এর অভাবে শরীরে কী ধরনের সমস্যা তৈরি হতে পারে। প্রথমত আমরা জানি যে আমাদের শরীরের মাংস এবং হাড়ের গঠন হয় প্রোটিন দিয়ে। তো যদি প্রোটিন আমরা খাবারের সাথে না খাই বা কম পরিমাণে খাই, তাহলে এই হাড় বা মাংসপেশি থেকে প্রোটিন যেগুলো আছে সেগুলো শরীরের মধ্যে চলে যাবে এবং অন্যান্য কাজে যেরকম হরমোন তৈরি করা, এনজাইম তৈরি করা বা অন্যান্য যে কাজ আছে সে কাজে ব্যবহৃত হবে। অর্থাৎ মাংসপেশি দুর্বল হবে এবং হাড় ক্ষয় হবে। দ্বিতীয়ত, ঘন ঘন রোগে আক্রান্ত হবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং রোগ হলে সেখান থেকে সুস্থতা বা নিরাময় হওয়ার সম্ভাবনাটাও কমে যাবে। কারণ এটা আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধের জন্য যে সেল বা কোষগুলো তৈরি হয় দরকার হয়, সেই কোষগুলো তৈরি করতে বাধাগ্রস্ত করে। 3 নম্বর হচ্ছে ত্বক, চুল এবং নখের সমস্যা তৈরি করতে পারে। আমরা জানি যে ত্বক, চুল এবং নখ এগুলোতে যে প্রোটিনগুলো থাকে সেগুলো হচ্ছে স্ক্লেরোপ্রোটিন। স্ক্লেরোপ্রোটিন কিন্তু আমাদের শরীরের জন্য দরকার। যদি কেউ প্রোটিনের পরিমাণে কম খায় তার চুল পড়ে যেতে পারে, তারপরে চামড়া বা ত্বকটা খসখসে হয়ে যেতে পারে এবং নখের গ্রোথটা বন্ধ হয়ে যেতে পারে। বিশেষ করে গর্ভাবস্থায় মায়েদের ক্ষেত্রে প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাচ্চার চুল, নখ এবং চামড়ার গ্রোথ এবং বৃদ্ধির জন্য এটা গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করে। যদি এগুলো কম খাওয়া হয় তাহলে গ্রোথ ডেভেলপমেন্ট কম হয়। চতুর্থত যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যদি শরীরে প্রোটিনের পরিমাণ কম খাওয়া হয়, কম নেওয়া হয় এবং প্রোটিন কম থাকে শরীরে, তাহলে রক্তের ভিতরে প্রোটিন কম থাকবে বা অ্যালবুমিন কম থাকবে, রক্তের ভিতরে পানি ধরে রাখার ক্ষমতা কমে যাবে, যার কারণে এই ইন্ট্রাভাস্কুলার স্পেস থেকে এক্সট্রাভাস্কুলার মানে রক্তের বাইরে পানিটা চলে যাবে, মানে শরীরটা ফুলে যাবে বা ফোলার ভাব তৈরি হবে, যার কারণে হার্ট এবং লিভারের উপরে প্রেশার ক্রিয়েট করবে, যার কারণে হার্ট এবং লিভারের সমস্যা হতে পারে। 5 নম্বর যে এবং সর্বশেষ যে পয়েন্টটা সেটা হচ্ছে প্রোটিনের অভাবে শরীরে রক্ত শূন্যতা হতে পারে। কারণ আমরা জানি যে রক্ত তৈরি করতে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বেশি পরিমাণে লাগে সেটা হচ্ছে প্রোটিন, এবং অন্যান্য জিনিসপত্র লাগে, ভিটামিন B12 লাগে, ফলিক অ্যাসিড লাগে, ভিটামিন সি লাগে, কিছু মিনারেলস লাগে, আয়রন লাগে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রোটিন। প্রোটিন যদি না থাকে শরীরে বা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন যদি থাকে তাহলে রক্ত তৈরি ব্যাহত হবে, যার কারণে রক্ত শূন্যতা তৈরি হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।